আসসালামু আলাইকুম গাইস, যাদের আপডেটের পরে সেটিং চেঞ্জ হয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। যদি আপনার ডাইনামিক do যদি সবাই দেখে তাহলে ফাইভ এসি করেন, আর যদি না দেখতে ইচ্ছা করে তাহলে প্রাইভেট করেন। ডাইনামিক do এখানে লেখা আছে দেখেন। তারপরে নিচেরটা হচ্ছে যে আপনি কি ভালো খেলেন নাকি খারাপ খেলেন ওই ডিপেন্ড করবে ওইটার উপরে, ওইটা আইডি দেখলে দেখতে পাবেন। এবার দেখেন উপরেরটা হচ্ছে রিকাভার ইমেল। রিকাভার ইমেল হচ্ছে যদি ফেসবুক আইডি দিয়ে খোলেন তাহলে এখানে যদি জিমেল অ্যাকাউন্ট বসান তাহলে পঞ্চাশ দিনের ভিতরে এটা অ্যাড হয়ে যাবে, তাহলে ঢুকতে আপনার সুবিধা হবে, সেফটি আর আইডি বেড়ে যাবে। আমারটা জিমেল দিয়ে খোলা, তাই বসা লাগবে না। ফেসবুক এখানে চাইলে ফেসবুক বসাতে পারবো। যদি এটা করেন তাহলে আপনার আইডি সেফটি আরও বেড়ে যাবে এবং কি আপনার ঢুকতেও সুবিধা হবে, চাইলে আপনারা করতে পারবেন। এবার হচ্ছে ম্যাক্সের সেটিং, যারা ফ্রি ফায়ার ম্যাক্স খেলে তাদের জন্য এই সেটিংটা। এখানে যেরকম আছে এরকম সবগুলো এরকম অন করে রাখবেন, নিচেরটা ক্লাসিক রাখলে হবে। তারপর হচ্ছে এটা, এটা তো যেরকম আছে সবগুলো অন করে রাখবেন, তাহলে হয়ে যাবে। এবার এটা দেখুন, এটা সেটিং, এটা হচ্ছে উপরে যদি আপনি ভিডিওটা যদি চালু রাখতে চান গেমের পরে যদি দেখতে চান গেমটা আবার, তাহলে এটা অন রাখবেন, আর না দেখতে চাইলে অফ রাখবেন। এটা আপনার মোবাইলের ডিভাইসের প্রতি, এটা মোবাইলের র্যাম ব্যাটারির উপরে ডিপেন্ড করবে এটা আপনার। তো না চালু করাই ভালো আমি মনে করি। সাউন্ড, এটা হচ্ছে সাউন্ড। এবার এটা দেখেন, মিউজিক, মানে গেমে কি আপনি মিউজিক শুনতে চান লবিতে, শুনতে চাইলে অন রাখবেন, না চাইলে অফ রাখবেন। এটা হচ্ছে সাউন্ড, এটা হচ্ছে আপনার ভয়েস, আবার টিমমেটের সাউন্ড। আপনি কিসে ভালো খেলেন আপনার মোবাইলের উপরে ডিপেন্ড করবে, স্ট্যান্ডার্ড আলট্রা না ম্যাক্স, আপনার মোবাইলের উপরে ডিপেন্ড করে এই সেটিংটা। এবার দেখুন এটা, এটা হচ্ছে এরকম করলে এরকম হবে, তাহলে এরকম রাখতে পারেন। এটা হচ্ছে এই ডাব্লিউ এম এর সেটিং, এটা অন রাখলে স্নাইপার আর ভালো খেলতে পারবেন।
এটা হচ্ছে এটা, এগুলো সব কিছু দেওয়া আছে, আপনি খেয়াল করলে একটু ভালো দিতে পারবেন সব কিছু। ফ্রি ফায়ার এখন আপডেটের পরে সব কিছু সহজ করে দিয়েছি। এটা চোখটা এরকম করে রাখবেন না এরকম করে রাখবেন, সব কিছু এখানে দেওয়া আছে, সহজ করে দিয়েছি গেমে। এটা হচ্ছে গাড়ির সেটিং, গাড়ি কীভাবে চালাবেন, এক এক হাত দিয়ে না দুই হাত দিয়ে। এইটা হচ্ছে এইটা গেমে এখন সব কিছুই সহজ করে দিয়েছি, আপনাদের উপর ডিপেন্ড করে এখন আপনি কীভাবে খেলবেন। ড্যামেজের এটা দেখেন, সাদা দিবেন নাকি এই কালার দিবেন, ব্লাড লাল দিবেন, কালো নাকি কোনো কিছু ছাড়া, মানে কোনো কিছু ছাড়া দিলেই ভালো। আচ্ছা নাম, টিমমেটের নাম কি দেখা যাবে নাকি দেখা যাবে না, এটা সেটিংটা অনেক গিয়া করতে পারবেন। এটা হচ্ছে নিচের ওই গিয়াটা দেখেন, স্পিড, ওইটা অন রাখবেন না অফ রাখবেন। এটা হচ্ছে এখানে চাপ দিলে টিমমেট কত ড্যামেজ দিয়েছে কত ড্যামেজ দেন এটা দেখা যাবে, এটা অন রাখলে। এটা হচ্ছে লোকেশন টিম এনিমির, এটা হচ্ছে জুনের, জুন আস যাবে কোন দিকে ওইখানে ক্লিক করবেন আপনারা। হচ্ছে কিলের, এটা হচ্ছে এনিমির, এটা হচ্ছে বেস, মানে দূরে থেকে দেখা যায় যে ওইটা ওই জায়গায় আছে, ওইটা দেখা যাবে অন রাখলে। এগুলো সব ফ্রি ফায়ার এখন দিয়ে দিছে, দেখেন ভালো করে। সেন্সিটিভিটি দুশো রাখাই ভালো, জেনারেল রেড ডট একশো একাশি, আর গ্লু দুশো দুশো করে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে হাইয়েস্ট সেন্সিটিভিটি। এগুলো দুশো রাখবেন, এখানে পঁচাশি রাখবেন, বেস্ট হবে, হেডশট মারাত্মক লাগবে আপনাদের। চাইলে এটাতে একাশি রাখবেন। এগুলো সব অন রাখবেন, নিচেরটা ফাস্ট করে দিবেন, এখানে সব অফ রাখবেন। একটু ভালো করে খেয়াল করিয়েন আপনারা। সব কিছুর পরে শুধু এইখান দিয়ে এটা টিপে দিবেন, এটা টিপে যা সেটিং হয়েছে এতক্ষণ সব চলে যাবে সেটিংয়ের বাইরে, আবার নতুন করে সেটিং করা লাগবে আপনাদের। তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।